আবারও নিজেকে শাকিব খানের স্ত্রী দাবি করে অপু বিশ্বাসের শুভেচ্ছা। শাকিব খান এবং অপু বিশ্বাসের বিচ্ছেদ হয়েছে তিন বছরেরও বেশি হয়ে গেছে। আনুষ্ঠানিক বিচ্ছেদের পরও কাগজপত্রে স্বামীর নামের জায়গা শাকিব খানের নাম লিখে বিপদে পড়েন নায়িকা অপু বিশ্বাস। বছর আড়াই আগে জানা যায়, প্রযোজক সমিতির সদস্যপদ থেকে আর্থিক সুবিধা নিতেই অপু বিশ্বাস এমন কাজ করেছিলেন। তবে এবার প্রকাশ্য শাকিবের স্ত্রী হিসেবে নিজেকে দাবি করলেন ঢাকাই চলচ্চিত্রের ডালিউড কুইন অভিনেত্রী অপু বিশ্বাস। গেল আঠাশ এ মে ছিল ঢালিউডের জগতে ফিল্ম ইন্ডাস্ট্রিতে নায়ক শাকিব খানের পঁচিশ বছর। শাকিব খানের পঁচিশ বছরের রজত জয়ন্তীতে অপু বিশ্বাসের ছিল রহস্য ঘেরা পোস্ট। এবার জানা গেল অপু বিশ্বাসের রহস্য ঘেরা পোস্টটির কারণ। অপু বিশ্বাসের ফেসবুক গ্রুপে এই পোস্টটি শেয়ার করেছিলেন। সেখানে লেখা ছিল, বাহাত্তরটি মুভি সম্পূর্ণ করেছেন এই সুপারস্টারের সঙ্গে অপু বিশ্বাস। তারপর দিয়েছেন কোটি টাকার কাবিন। তাতেই সন্দেহ সৃষ্টি হয়েছে ভক্তদের মাঝে। তাহলে কি অপু বিশ্বাস আবারও শাকিব খানের স্ত্রী দাবি করলেন নিজেকে? তারপর লিখলেন যে কোটি টাকার কাবিন দিয়ে আমি তার বউ হয়েছি। তারপর লাভ ইমোজি দিয়ে তিনি লিখেছেন আব্রাহাম খান জয়, অর্থাৎ সন্তানের বাবা হিসেবেও আমি তাকে এমন একটি জায়গায় পৌঁছে দিয়েছি। তারপর লিখেছেন অনেক শুভেচ্ছা বাবুর বাবা। সম্প্রতি শাকিব খানের চলচ্চিত্র কেরিয়ারের পঁচিশ বছর পূর্তি হয়। এদিন শাকিব খানকে শুভেচ্ছা জানিয়েছেন অপু বিশ্বাস। তবে তার শুভেচ্ছা বাণী উস্কে দিয়েছে ভক্তদের মনে অসংখ্য জল্পনা এবং কল্পনা। গত মঙ্গলবার আঠাশে মে রাত বারোটার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শাকিবকে ভালোবাসার শুভেচ্ছা বার্তা পাঠান অপু বিশ্বাস। কেরিয়ারের রজত জয়ন্তীতে শাকিবের ওপর লেখা একটি প্রতিবেদন ছবি পোস্ট করে এই ক্যাপশনে রহস্য ভরিয়ে দেন এই অভিনেত্রী। আব্রাহাম খান জয় শাকিব খানের একমাত্র পুত্র সন্তান এবং শেহজাদ খান বীর শাকিব খানের দ্বিতীয় পুত্র সন্তান এবং অপু বিশ্বাস এবং শবনম বুবলি সাবেক দুই স্ত্রী, এটা সকলেই জানেন। কিন্তু সম্প্রতি শাকিব খানের পরিবার খুঁজছে শাকিব খানের তৃতীয় বিয়ে পড়ানোর জন্য। তাছাড়াও অপু বিশ্বাস এবং শবনম বুবলির দরজা বন্ধ করে দিয়েছে শাকিব খানের পরিবার। তারই মধ্যে অপু বিশ্বাসের এই পোস্ট উদ্ঘাটনে গেমে নিয়ে একাকার অনেকেই। সম্পর্ক ভেঙে যাওয়ার পরও নিজেকে শাকিবের স্ত্রী দাবি করেছেন, এমন প্রশ্ন উকি দিয়েছে কারো কারো মনে। তবে বিষয়টি নিয়ে বিস্তারিত কিছু লেখেননি অপু বিশ্বাস।
তাহলে কি এবার প্রকাশ্যই নিজেকে সাকিবের স্ত্রী দাবি করলেন? বিষয়টা তো আর আড়ালে থাকলো না। তাহলে কি অপু বিশ্বাস এবং শাকিব খানের বিচ্ছেদ হয়নি? এবং শবনম বুবলি তিনিও বলছেন সময় নিচ্ছেন, হয়তো শাকিব খান তিনি তাতে সন্তুষ্ট। দুই স্ত্রী যেহেতু বলছেন শাকিব খান খুব ভালো, আমরা সুন্দর সময় কাটাচ্ছি, তাই শাকিব খানও এ ব্যাপারে এখনও মুখ খুলেননি। তবে ভক্তরা আর থেমে নেই। অপু বিশ্বাসের এই পোস্ট ঘিরে এবং গেল ঈদে কিছু সাক্ষাৎকার ঘিরে আলোচনা এবং সমালোচনা হচ্ছে আবারও। প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল অপুর রহস্যঘেরা পোস্টের কারণ যে বাহাত্তরটি মুভি এবং কোটি টাকার কাবিন এবং ওয়াইফ এবং আব্রাহাম খান জয়। শেষে লিখেছেন বাবুর বাবা।